এই যে গ্রামের দৃশ্যটা কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে ধান কাটা হয়েছে, মাঠগুলি একদম ফাঁকা হয়ে আছে। এই যে আমার মাংসটা ভুনা হয়ে গেছে, এখন এই যে আমি আলুগুলি ঢেলে দিচ্ছি। যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
বলো।
এই গ্রামের মহিলা কি সুন্দরভাবে এই যে পাতাগুলি এই যে রোদ্রে শুকিয়ে বস্তা ভরতেছে রান্না করার জন্য। আর এই যে কি সুন্দর, এই যে ডুবাতে এই যে ফেনার ফুল ফুটে আছে, এই যে কচুরি পানা, কচুরি পানাগুলি কি সুন্দরভাবে ফুটছে।